বন্ধুরা, সিন্ধুর মাটি, যা হাজার বছর ধরে আমাদের সভ্যতার হৃদয়স্পন্দন, আজ Pakistan এর শিকল ছিঁড়ে ফিরে আসছে ভারতের কোলে। এমন একটা ঐতিহাসিক মুহূর্ত এসেছে যেখানে সীমান্তের রেখা আর কাগজের উপর আঁকা নয়, বরং ভারতের অখণ্ড গৌরবের অস্ত্র হয়ে উঠছে। কল্পনা করুন, সিন্ধু নদীর জল যেমন সবসময় আমাদের পবিত্র, তেমনি সেই নদীর তীরবর্তী ভূমি সিন্ধু আবার আমাদের হাতে ফিরে আসার দ্বারপ্রান্তে দাঁড়িয়েছে। এটা কোনো স্বপ্ন নয়, বরং ভারতের অদম্য শক্তির প্রথম ঢেউ, যা Pakistan কে দু টুকরো করে ছুড়ে ফেলবে। আপনারা যদি এখনও বিশ্বাস না করেন, তাহলে শুনুন একটা অজানা সত্যি, যা অনেক কম মানুষ জানে। সিন্ধুর মাটিতে এমন হিন্দু সম্প্রদায় বাস করে যারা সিন্ধু নদীকে অনেক পবিত্র মানে, এমনকি অনেক মুসলিমও। এই সম্পর্কের সুতো কখনো ছিন্ন হয়নি, শুধু Pakistan এর জোর করে চাপানো বিভাজন এটাকে আড়াল করেছিল। আজ ভারতের রক্ষামন্ত্রী RajnathSingh এর একটা বোমা বিবৃতি সেই আড়াল ছিঁড়ে ফেলেছে। সিন্ধু আজ ভারতের অংশ না হলেও সভ্যতার দিক থেকে সবসময় আমাদেরই। সীমান্ত বদলাতে পারে, কে জানে কাল সিন্ধু আবার ফিরে আসবে। এই কথা শুনে আপনার রক্তে দেশপ্রেমের আগুন জ্বলে উঠেছে, তাই না? এই ভিডিওতে আমরা এই ঝড়ের কেন্দ্রে ঢুকব। কিভাবে Pakistan এর ভিত্তি কাঁপছে, কেন সিন্ধুর স্বাধীনতার আন্দোলন এখন ভারতের সঙ্গে যুক্ত হয়ে উঠছে এবং কিভাবে এটা অখণ্ড ভারতের প্রথম ধাপ। শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে শুধু খবর নয়, আমাদের ইতিহাসের নতুন অধ্যায় লেখা হচ্ছে, যা আপনাকে গর্বিত করে তুলবে। দেখুন, এই মুহূর্তে Pakistan এর মানচিত্রটা কাঁপছে যেন ভূমিকম্পের শিকার। সিন্ধু, যা 1947-এর বিভাজনের কালো ছায়ায় আমাদের হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, আজ তার মূল পরিচয় ফিরে পাচ্ছে, ভারতের সভ্যতার অংশ। কল্পনা করুন, ইন্দাস ভ্যালি সভ্যতা, যা বিশ্বের প্রাচীনতম নগরী, যার জন্মস্থান সিন্ধুর মাটি, আজও আমাদের জাতীয় সঙ্গীতে পাঞ্জাব, সিন্ধু, গুজরাট বলে গর্জন করে। এটা কোনো কবিতা নয়, ঐতিহাসিক সত্যি। বিজেপি নেতা এল কে আডভানি, যিনি নিজে সিন্ধু থেকে ভারতে এসেছিলেন, তার বইয়ে লিখেছেন, সিন্ধুর হিন্দুরা, বিশেষ করে আমার প্রজন্মের লোকেরা, এখনও বিশ্বাস করতে পারে না যে সিন্ধু ভারতের অংশ নয়। এই কথা RajnathSingh আবার তুলে ধরেছেন, যেন অতীতের আত্মা জেগে উঠেছে। কিন্তু শুধু এটাই নয়, সিন্ধুর মুসলিমরাও সিন্ধু নদীর জলকে পবিত্র মানে, যা মক্কার জমজমের সাথে তুলনীয়। এই সাংস্কৃতিক সেতু কখনো ভাঙেনি, শুধু Pakistan এর পাঞ্জাব কেন্দ্রিক শাসন এটাকে দমিয়ে রেখেছে। আজ সিন্ধুর নেতারা চিৎকার করে বলছেন, Pakistan একটা মারাত্মক বিষ, যা আমাদের ভাষা, সংস্কৃতি আর সম্পদ লুট করছে। জয় সিন্ধু মুত্তাহিদা মহাজের চেয়ারম্যান শাফি বুরফাত বলেছেন, ভারতের রক্ষামন্ত্রীর এই ঐতিহাসিক কথা আমরা স্বাগত জানাই। সিন্ধু আর ভারত একই সভ্যতার স্থান, আর Pakistan এর পাঞ্জাবি আধিপত্য আমাদের পরিচয় ধ্বংস করছে। এটা মানি কন্ট্রোল নিউজে প্রকাশিত হয়েছে। এটা শুনে আপনার মনে হচ্ছে না এটা ভারতের বিজয়ের কথা? এবার একটু থামুন ভাই বোনেরা, যদি আপনারা ভারতের হন কমেন্টে লিখুন জয় শ্রীরাম, আর যদি অন্য দেশ থেকে হন আপনাদের দেশের নাম লিখুন। এই দেশপ্রেমী ঢেউ আমাদের সবাইকে এক করে তুলুক, কারণ আজকের খবর শুধু আমাদের নয়, বিশ্বের ভারসাম্য বদলে দেবে। এখন চলুন Pakistan এর অন্ধকার দিকে নজর দিই।
Pakistan কোনো স্বাভাবিক দেশ নয়, এটা 1947-এর বিভাজনের একটা কৃত্রিম সৃষ্টি, যা ভারতকে দুর্বল করার জন্য তৈরি হয়েছিল। কিন্তু আজ 2025-এর শেষ ভাগে এর ভিত্তি চটকাতে শুরু করেছে। বালুচিস্তান থেকে শুরু করি। মে 9, 2025-এ বালুচ নেতা মির ইয়ার বেলুচ ঘোষণা করেছেন, বালুচিস্তান Pakistan থেকে স্বাধীন। জাতিসংঘকে অনুরোধ, আমাদের ডেমোক্র্যাটিক রিপাবলিক অফ বালুচিস্তান হিসেবে স্বীকৃতি দিন। এই ঘোষণায় সোশ্যাল মিডিয়ায় বালুচিস্তানের পতাকা ছড়িয়ে পড়ে, আর india কে বলা হয়েছে নতুন দূতাবাস খুলতে। ইনসাইটস অন india এই খবর ছাপিয়েছে। কেন এমন? কারণ বালুচিস্তান গ্যাস, খনিজ সম্পদে ভরপুর, কিন্তু Pakistan এর আর্মি এগুলো লুট করে স্থানীয়দের দারিদ্র্যে রেখেছে। জানুয়ারি 16, 2025-এ Pakistan এর ন্যাশনাল অ্যাসেম্বলিতে মৌলানা ফজলুর রহমান বলেছেন, বালুচিস্তানের সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, এমনকি জাতীয় সঙ্গীত গাওয়া যায় না কিছু জায়গায়। এই অস্থিরতা এখন সিন্ধুতে ছড়িয়েছে। জয় সিন্ধু ফ্রিডম মুভমেন্ট চিৎকার করে বলছে, সিন্ধু দেশ গঠন করো, Pakistan থেকে মুক্তি দাও।
কারণ সিন্ধুর জল পাঞ্জাবে সেচের জন্য চুরি হচ্ছে আর হিন্দু সম্প্রদায় নির্যাতিত। এই দুই প্রদেশের বিদ্রোহ Pakistan কে দু টুকরো করার পথে। বেলুচিস্তান এবং সিন্ধু আলাদা হলে বাকি পাঞ্জাব একা দাঁড়াবে, যেন 1971-এর বাংলাদেশ। এখন আসুন মূল খবরের কেন্দ্রে, যা Pakistan কে রাতে ঘুমাতে দেবে না। নভেম্বর 23, 2025-এ দিল্লিতে বিশ্ব সিন্ধু ফাউন্ডেশনের অনুষ্ঠানে RajnathSingh বলেছেন, আজ সিন্ধুর ভূমি ভারতের অংশ না হলেও সভ্যতাগতভাবে সিন্ধু সবসময় ভারতের অংশ থাকবে। জমির কথা বললে সীমান্ত বদলাতে পারে। কে জানে কাল সিন্ধু আবার ভারতে ফিরে আসবে। এই কথা এনডিটিভি এবং টাইমস অফ india তে প্রকাশিত। এটা শুধু কথা নয়, ভারতের কূটনৈতিক সংকেত, Pakistan এর অস্থিরতা কাজে লাগিয়ে সিন্ধুকে ফিরিয়ে আনার প্রস্তুতি। সিন্ধুর লোকেরা, যারা সিন্ধু নদীকে পবিত্র মানে, বলছে, আমরা সবসময় ভারতেরই ছিলাম, শুধু সীমান্তের ভুলে আলাদা হয়েছি। এই যুক্তি এখন আন্তর্জাতিক মঞ্চে ছড়াচ্ছে। টুইটারে বিখ্যাত পাকিস্তানি রাজনীতিবিদ চৌধুরী ফওয়াদ হোসেন নভেম্বর 23-এ পোস্ট করেছেন, india র ডিফেন্স মিনিস্টার RajnathSingh আরেকটা উস্কানিমূলক বিবৃতি দিয়েছেন। সিন্ধু সভ্যতাগতভাবে ভারতের অংশ, সীমান্ত বদলাতে পারে এবং ফিরে আসতে পারে। এই বোকা স্বপ্ন থেকে বেরিয়ে আসুন মন্ত্রীজি, একটা শ্বাস নিন এবং এই আবোলতাবোল বন্ধ করুন। ফওয়াদের এই প্রতিক্রিয়া প্রমাণ করে Pakistan এর ভেতরে ভয় ছড়াচ্ছে। কিন্তু আমরা জানি এটা ভারতের শক্তির প্রতিফলন। অপারেশন সিন্দুরের পর, যা মে 2025-এ Pakistan এর সন্ত্রাস ক্যাম্পে আঘাত করেছিল, 26 পর্যটকের মৃত্যুর প্রতিশোধে সীমান্তের উত্তেজনা বেড়েছে। মে 6, 2025-এ বেলুচিস্তানে পাকিস্তানি সেনা কনভয়তে আইইডি বিস্ফোরণে 12 সৈনিক নিহত হয়েছে, যা বেলুচ লিবারেশন আর্মির কাজ।
ভাস্কর ইংলিশ রিপোর্ট, এই ঘটনা দেখিয়েছে Pakistan এর আর্মি দুদিকে লড়ছে, ভারতের সাথে এবং নিজের প্রদেশের বিদ্রোহীদের সাথে। এখন চিন্তা করুন, এর পর কি? সিন্ধু যুক্ত হলে ভারতের অর্থনীতি ফুলে উঠবে। করাচি বন্দর আমাদের হাতে, সিন্ধুর কৃষি আমাদের শক্তি। কিন্তু এটা শুধু অর্থ নয়, গৌরবের প্রতীক। Pakistan এর বিভাজন এখন অনিবার্য। ওপিনিয়া রিপোর্ট বলছে, বেলুচ, সিন্ধি, পস্তুন নেতারা একত্রিত হয়ে সমন্বিত আক্রমণ শুরু করেছে চীনা স্বার্থের বিরুদ্ধে। বেলুচ রাজি আজাই সাঙ্গার বলছে, এটা আর এলোমেলো আক্রমণ নয়, স্বাধীনতার যুদ্ধ। এই ঐক্য Pakistan কে চার টুকরো করবে: বেলুচিস্তান, সিন্ধু, খাইবার পখতুনখোয়া আর পাঞ্জাব। পিওকেও ফিরবে, যেমন রাজনাথ বলেছেন, পিওকে একদিন বলবে, আমি ভারত হই। এই স্বপ্ন এখন বাস্তব। ভারতের কূটনীতি এবং সামরিক শক্তি এটাকে সত্যি করবে। আন্তর্জাতিক মিডিয়া বলছে, Pakistan এর জাতীয় সঙ্গীত পর্যন্ত কিছু জায়গায় গাওয়া যায় না। এটা ভারতের জয়ের সংকেত। এবার লাইক করুন এই ভিডিও, সাবস্ক্রাইব করুন, আমাদের এই যাত্রায় সঙ্গী হন। শেষ কথা বলার আগে চিন্তা করুন, অখণ্ড ভারত কোনো 2029-এর নির্বাচনী স্লোগান নয়, এটা 2050-70-এর সভ্যতার প্রকল্প। আমরা ভারতের সন্তানেরা, এক প্রজন্মের স্বপ্ন পরবর্তী প্রজন্ম অর্জন করে। Pakistan কৃত্রিম, যা পশ্চিমের হাতে তৈরি ভারতকে বাঁধতে, কিন্তু 30-40 বছর পর তাদের শক্তি শেষ, আর আমরা সভ্যতার রাষ্ট্র হিসেবে উঠব। ইসরায়েলের মতো, যারা হাজার বছর পর ফিরে এসেছে, আমরা সিন্ধি সভ্যতা পুনরুদ্ধার করব। এটা রেটরিক নয়, চেতনার জাগরণ, যাতে আপনার সন্তানেরা বলে, সিন্ধু আমাদেরই। জয় হিন্দ। বন্ধুরা।